একটা কথা আছে, যাকে চিনি না তাকে মানি না। একবার এক সদ্য কমিশন প্রাপ্ত আর্মি অফিসার সেকেন্ড লেফটেন্যান্ট মনের আনন্দে বাড়ি ফিরছিল। ট্রেনে করে গ্রামের বাড়িতে যেতে হবে। ফুরফুরে মন, প্রথম শ্রেণীতে টিকিট কাটল তরুণ অফিসার। ট্রেন স্টেশন ছেড়ে গন্তব্যে চলল। পথিমধ্যে এক স্টেশনে সামান্য যাত্রা বিরতি করল। তরুণ অফিসারের বগিতে এক বয়স্ক লোক উঠল। সেকেন্ড লেফটেন্যান্ট বয়স্ক লোকটির সাথে বলিষ্ঠ হাতে করমর্দন করে আলোচনা জমিয়ে তুলল। বয়স্ক লোকটির গন্তব্যস্থল একই এলাকায়, এমনকি ওরা একই থানার বাসিন্দা, যদিও এর পূর্বে ওদের দেখা হয়নি। তরুণ অফিসার দারুণ উৎসাহ নিয়ে আলাপচারিতা করছে। তরুণটি বারবার তার ট্রেনিংয়ের কথা বলছে আর তার সদ্য অর্জিত সেকেন্ড লেফটেন্যান্ট র্যাঙ্কের বাহাদুরি করছে। এক পর্যায়ে তরুণ লেফটেন্যান্ট বয়স্ক লোকটির পরিচয় জানতে চাইল। বয়স্ক লোকটি মৃদু হেসে বলল, বাবা, তুমি ছুটি শেষে কোথায় যোগদান করবে? সেকেন্ড লেফটেন্যান্ট গর্বে সিনা টান করে জবাব দিল, চট্টগ্রামে এক আর্মি ইউনিটে। বয়স্ক লোকটি বলল, আমি চট্টগ্রামের GOC, general officer commanding, major general Mohammad. তৎক্ষণাৎ তরুণ অফিসার এত ভীত ও সংকুচিত হয়ে গেল যে পারলে সে ট্রেনের জানালা দিয়ে লাফিয়ে পড়ে। কেননা সে জানে GOC কি, সে আঁচ করতে পেরেছে তার মর্যাদা। এটি দুনিয়াবি একটি ঘটনা। আসলে আমরা মহান প্রতিপালককে চিনতে পারিনি, তার বড়ত্ব শ্রেষ্ঠত্ব কতটুকুই বা জেনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে। আল্লাহকে চিনতে হলে তার সৃষ্টি জগতে চিনতে হবে, নিজেকে চিনতে হবে, মানুষের যোগ্যতা ও সীমাবদ্ধতা, বিজ্ঞানের গভীরতা বুঝতে হবে। এই লেখায়, এই ভিডিওতে এসবের ব্যাপারে সামান্য চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, মানুষের দুর্বল মস্তিষ্ক। মানুষ প্রশ্ন করে, আল্লাহকে সৃষ্টি করেছে কে? যেহেতু সবকিছুর স্রষ্টা আছে, এটাই প্রকৃতির বাধা ধরার নিয়ম। তাহলে প্রকৃতি কি? নিশ্চয় প্রকৃতি একটি সৃষ্টি। সৃষ্টি জগতের স্রষ্টা থাকাই স্বাভাবিক। স্রষ্টার ক্ষেত্রে এটাই প্রয়োজন নয়। প্রকৃত অর্থে আমরা স্রষ্টা ও নির্মাতার মাঝে তালগোল পাকিয়ে ফেলেছি। টেলিভিশন আবিষ্কার করেছি জন বেয়ার্ড, উড়োজাহাজ আবিষ্কার করেছে রাইট ব্রাদার্স। এভাবে বাড়ি, গাড়ি, দৃশ্যমান প্রায় সবকিছুই নির্মাণ, সৃষ্টি নয়, করেছে মানুষ।
এভাবে সভ্যতার বিকাশ হয়েছে। এখানে কেউ কোনো কিছু সৃষ্টি করেনি। মেধার বিকাশের ফলে স্রষ্টার দেওয়া প্রকৃতি ও বস্তু দিয়ে নতুন জিনিস নির্মাণ করেছে মাত্র। আসলে স্রষ্টা একজনই, তিনি সবকিছু মৌলিক বিষয়, দৃশ্য ও অদৃশ্যের বস্তু, প্রাণী, উদ্ভিদ, পদ্ধতি, প্রকৃতি, কল্পনার মধ্যে ও বাইরের সকল কিছুর একমাত্র স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনই। তিনি সৃষ্টি করেছেন এমন অনেক কিছুই যা তোমরা অবগত নও। সূরা নাহলের ৮ নম্বর আয়াত। তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাত মহাপরাক্রমশালী পরম দয়ালু আল্লাহ। সূরা সাজদা ৬ নম্বর আয়াত। আল্লাহর দৃশ্য ও অদৃশ্য সৃষ্টি জগৎ এত বিশাল যে তা অনুমান করা দুর্বল মানুষের জন্য দুঃখসাধ্য হয়ে পড়ে। সামনে এর আলোচনা হবে অন্য কোনো ভিডিওতে। মহাকাশ, কুয়াশার, গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ এসব না হয় বাদই দিলাম। শুধু এক দানা লবণের সম্পর্কে মানুষ কতটুকুই বা জানে? লবণের একটি দানায় সোডিয়াম ও ক্লোরিনের অ্যাটম সংখ্যা হল 10-এর পরে 16টি শূন্য বসায় যত সংখ্যা আসবে তা হচ্ছে লবণের সোডিয়াম ক্লোরিনের অ্যাটম সংখ্যা। প্রতিটি অ্যাটমের ত্রিমাত্রিক ধারণা নিয়ে গবেষণা করা যাক। পাশাপাশি একজন বুদ্ধিমান মানুষের নিউরনের সংখ্যা হচ্ছে বুদ্ধিভিত্তিক কোষ হচ্ছে 10-এর পরে 11টি শূন্য বসালে যা হয়। কোষগুলোর নিজেদের মধ্যে সমন্বয় হিসাব করলে মোট সংখ্যা দাঁড়ায় 10-এর পরে 14টি শূন্য বসালে যা হয়। এভাবে আমরা বলতে পারি একজন বুদ্ধিমান মানুষের মস্তিষ্কের তত্ত্বের ধারণ ক্ষমতা জ্ঞানের বাহর। 10-এর পর 14টি শূন্য বসালে এই তত্ত্বের সমানুপাতিক, অর্থাৎ এই বুদ্ধিমান মানুষটির বর্ণিত লবণ কণাটির মধ্যস্থিত অ্যাটমের সংখ্যা 100 ভাগের 1 ভাগের সমান তত্ত্ব ধারণ করার ক্ষমতা বা যোগ্যতা রাখে। তাহলে এত দুর্বল একজন মানুষ কি করে মহাবিশ্বের স্রষ্টাকে বুঝতে পারবে? স্রষ্টাকে বুঝতে তার মস্তিষ্ক কত বড় হওয়া উচিত? প্রিয় শ্রোতা মণ্ডলী, সৃষ্টিগতভাবেই মানুষ এত সীমাবদ্ধতার মধ্যে রয়েছে, এত দুর্বল মস্তিষ্কে একজন মানুষের স্রষ্টাকে নিয়ে অবান্তর প্রশ্ন করা তার আকস্মিকভাবে বোকামি ছাড়া আর কিছুই বড় করে তোলে। সৃষ্টিজগতের সীমাহীন ও অনন্ত নক্ষত্র, গ্যালাক্সি, কোয়াসার, ব্ল্যাক হোল, মহাজাগতিক রে আর দৃশ্য অদৃশ্যের গবেষণায় মানুষকে স্রষ্টার রূপ বলে দিবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিস্ময়কর অদৃশ্য জগৎ, এ সম্পর্কে আমরা জানব। পৃথিবীর ভর হচ্ছে 0.6 গুণ 10-এর পরে 24টি শূন্য বসালে কেজি বা 6 কোটি কোটি টন। এর ব্যাস হল 12,765 কিলোমিটার। সূর্য থেকে এর দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। আলো আসতে সময় লাগে 8 মিলি 19 সেকেন্ড। সূর্য একটি দুর্বলতম নক্ষত্র, যা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। প্রতিটি গ্যালাক্সিতে গড় নক্ষত্রের সংখ্যা 10,000 কোটি। প্রতিটি গ্যালাক্সির গড় ব্যাস 1 লক্ষ আলোক বৎস। আলো এক সেকেন্ডে 1,86,000 মাইল অতিক্রম করে। এভাবে এক বছর সময় আলো যে পথ অতিক্রম করে তাকে বলে এক আলোকবর্ষ। সর্বপ্রান্তিক কোয়াসারের মাঝে রয়েছে 10 কোটি গ্যালাক্সি। বিজ্ঞানীরা মনে করেন দৃশ্য জগতের সর্বশেষ সীমারেখা 1100 কোটি আলোকবর্ষ। এরপর গ্যালাক্সিগুলো আলোর গতিপ্রাপ্ত হয়ে হারিয়ে যায় এক অনন্ত পরপারে। এরপর কি আছে বিজ্ঞানীরা জানে না। আবার সেই সীমাবদ্ধতা মানুষ কখনোই মহাবিশ্বকে জানতে পারবে না। যখন গ্যালাক্সিগুলো আলোর গতি প্রাপ্ত হয়ে হারিয়ে যায়, তখন শুরু হয় অদৃশ্য জগৎ। দৃশ্য জগতের তুলনায় অদৃশ্য জগৎ অনেক অনেক বেশি সুবিশাল। বিজ্ঞানীরা তা এখনো সঠিকভাবে অনুমান পর্যন্ত করতে সক্ষম নন। বিজ্ঞানীরা বলেন, দৃশ্যমান জগৎ যদি মহাসমুদ্রে একটি ডুবো ডুবো ক্ষুদ্রাকৃতির দ্বীপ হয়, তবে পুরো মহাসমুদ্র হল অদৃশ্য জগৎ। আল্লাহু আকবার। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে স্তরে স্তরে এই বিষয়গুলো নিয়ে আসা হবে ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর স্রষ্টা সম্বন্ধে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।